সুরভি রমা দেবী দাসী হৃদয় পাল হৃদয়নাথ গোপেশ দাস সঞ্চিতা পাল সরোজিনী রেবতী দেবী দাসী পরেশ মালিক পূর্ণবান সুদামা দাস মিত্রা মালিক মোহিনী বৃন্দাবতী দাসী আশ্রিক মন্ডল আদিপুরুষ নরহরি দাস সুষমা মণ্ডল স্বর্ণরূপা গোপী দেবী দাস দীপক মণ্ডল দয়াবা মুকুন্দ দাস কৃপাশা মন্ডল, পরিতোষিনী চিত্রলেখা দেবীদাসী গণেশ দাস গোপীকান্ত কৃপা দাস মিতালী দাস মাধুর্যময়ী বিশাখা দেবীদাসী অঞ্জলি ঘোষ আদিদেবী মাতা দেবী গঙ্গামাতা দেবীদাসী তপন কুমার দাস তপস্বী গদাধর দাস স্মৃতি মণ্ডল দাস স্মৃতিরূপা তুলসী দেবীদাসী আনন্দ দাস অভয়াত্মা রাম দাস চৈতানী দাস চারুহাসিনী সীতা দেবীদাসী সুনীত ভারতী সুরপতি ঋষিকেশ দাস পিঙ্কি সিংহা ভারতী পদ্মাক্ষী জানকী দেবীদাসী শিখা ঘোষ সনাতনী ব্রজমাতা দেবীদাসী পদ্মাবতী চুল্লা পদ্মাবতী করুণাময়ী দেবীদাসী ঝর্ণা মণ্ডল জ্যোতিরূপা গঙ্গা দেবীদাসী বিষ্ণু প্রামাণিক বিষ্ণুজন দাস অরবিন্দ মণ্ডল অজিত জগন্নাথ দাস পাবলি মণ্ডল বিমলিনী রাধিকা দেবীদাসী সুবোধ মণ্ডল সুরমপ্রাণ সেন দাস শান্তনা মণ্ডল প্রিয়া দেবী দাস উত্তম মণ্ডল উত্তম কৃপা নিতাই দাস উন্নতি মণ্ডল উত্তরা ভক্তিপ্রিয়া দেবীদাস গোপাল মণ্ডল গোপলীলা গোপাল দাস স্বপন মণ্ডল স্বরূপানন্দ নিতাই দাস সপ্তম মণ্ডল সর্বেশ্বর শ্রীহরি দাস মল্লিকা মণ্ডল মধুমিতা সুভদ্রা দেবীদাসী মৌল দাস মাধবপ্রিয়া সুদেবী দেবীদাসী অঞ্জু দাস আদিগপি ললিতা দেবী দাসী সীতা দাস সুধারাণী সীতা দেবীদাসী বিট্টু দাস গলাই ব্রজরূপ দাস সৌরভ মণ্ডল সুরেশ্বর যদুপতি দাস লতিকা সরকার ইমরাবতী মাধুরী দেবীদাসী টুম্পা সরকার তুলসী রানী ভক্তি দেবীদাসী মিনতি মণ্ডল মনোহারিণী গঙ্গা দেবীদাসী মাধুরী মণ্ডল মাধুরী দেবী দেবীদাসী চুমকি মণ্ডল চন্দ্রমুখী দেবী দেবীদাসী তরুণ মাঝি তপবন গিরিরাজ দাস দীনবন্ধু দল সরকার দয়াসিন্ধু দাস মালতী ফুলমালি মালতী কিঙ্করি দেবীদাসী গায়ত্রী হালদার গায়ত্রী গোপী কৃপা দেবীদাসী শিখা মণ্ডল সুধামৃতা মাধবী দেবীদাসী সন্দীপ মন্ডল সর্বদেব শ্রীকৃষ্ণ দাস পুতুল বিশ্বাস প্রাণপ্রিয়া মিত্রবৃণা দেবীদাসী রীনা রাজেশ্বরী চিত্রলেখা দেবীদাসী সঞ্জিত সর্বপ্রিয় রামদাস শ্যামসুন্দর শ্যামসুন্দর দয়াদাস আরতি করা অভয়া রোহিণী দেবীদাসী রঞ্জিত করা রূপময় গোপেশ্বর দাস পায়েল করা পরমা সুন্দরী বিশাখা দেবীদাসী শর্মিলা করা সুতিপ্রিয়া কৃষ্ণা দেবীদাসী সুমন করা শ্যান সুমহন দাস আদরি করা অধীশ্বরী রামা দেবী দাসী কুমুদরঞ্জন কল্পতনু বলভদ্র দাস রতন সরকার রত্নময় শ্রীপতি দাস শিবানী সরকার সত্যপ্রিয়া কেশবী দেবীদাসী কাজল সরকার কমলনয়ন জগন্নাথ দাস মমতা সরকার মধুমতি মিত্রবৃন্দা দেবীদাসী রমা দাস রাষ্ট্রবতী রমা দেবীদাসী রকি দাস রমন মোহন দাস ললিত সিনহা দেবশ্রী জাহী দেবী দাসী সদানন্দ মণ্ডল সুচনানন্দ লীলা দাস দীপা মণ্ডল গঙ্গামাল্লা আশ্বিতা দেবীদাসী